হুম, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ফেসবুকে আসলাম, একটা ভিডিও দেখলাম। তো ভিডিওটা দেখার পর খুব আফসোস লাগলো যে মানুষ কতটা অমানুষ হইলে একটা শিশু বাচ্চার সাথে এরকম আচরণ করতে পারে। নিচে স্ক্রিনে নিচে স্ক্রিনে ছবিটা দেখেন, নিচে স্ক্রিনে ছবিটা ভালো করে দেখেন যে বাচ্চাটা মনে হয় না ঠিকমতো হাঁটতে পারে, আধো আধো হাঁটতে পারে। এই বাচ্চাটাকে ফান করে হোক বা সিরিয়াসলি হোক, এভাবে পায়ের সাথে রশি বেঁধে গাছের সাথে ঝুলাই রাইখা আবার একটা বাঁশের কঞ্চি দিয়ে গুঁতা দিতেছে, এটা কি কোনো মানুষের কাজ? পশুরাও তো এমন আচরণ করে না। এরকম অনেক বাস্তব এই জমানায় বাস্তব অনেক মানে মোমেন্ট আছে যে পশুদের হাতেও ছোট নাবালক বাচ্চারা নিরাপদ, যতটুক না নিরাপদ মানুষের হাতে। কেমনে পারল? যদি ফানি ভিডিও তৈরি করে, কথার কথা, যদি ফানি ভিডিও তৈরি করে তাহলেও তো অমানুষের মতো কাজ করছে। টাকার জন্য মানুষ এরকম করতে পারে। আর যদি যে সত্যিকার অর্থে সত্যিকার এই ঘটনাটা ঘটছে, তাহলে তো এর কঠিন বিচার হওয়া দরকার। আপনারা কমেন্ট করে জানান। আসলে এইসব কিছুর জন্য আমাদের ইসলামিক মূল্যবোধ, ইসলামিক জ্ঞান অর্জন না করা, এটাই সবচেয়ে বড় কারণ। আমরা যদি ইসলামের প্রত্যেকটা কোরআন বা হাদিসের কিতাবের জ্ঞান আমরা ন্যূনতম পর্যায়ে জানতাম, অল্প কিছু হলেও জানতাম, তাহলে এরকম করতে পারতাম না। আর আমার কাছে যেটা মনে হয়, কোনো মানুষ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ে, তার আখলাক, তার সমাজের মানুষের সাথে চলাফেরা, মেলামেশা, তার কথাবার্তা, তার আমানতদারিতা, ঠিক আছে, এইসব জিনিস সম্বন্ধে ডিটেলস প্রত্যেকটা সিরাত গ্রন্থে আছে। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক মানুষ অনুসরণ করে, তাহলে ইসলাম মানতে খুব সহজ, মানুষের মূল্যবোধ, ইসলামিক মূল্যবোধ হওয়াটা খুব সহজ, ঠিক আছে? তো আসলে ভাই এই ভিডিও, এই ছবিটা দেখার পরের থেকে বলার কিছু নেই। আমি ভিডিওটা কপি লিঙ্ক করে ডাউন ডাউনলোড করতাম, কিন্তু করি নাই। দেখা গেছে যে অনেক সময় ফেসবুকে রেস্ট্রিকশন এসে পড়ে, ঠিক আছে, এই জন্য করি নাই। শুধু ওখান থেকে স্ক্রিনশট নিয়ে শুধু ছবিটা দিলাম। আর নিজের মনের অজান্তেই যেমন কথাগুলো বলতে মন চাইছে যে মানুষ কিভাবে পারে। আসুন আমরা সবাই ইসলামিক মূল্যবোধ নিয়ে জীবনযাপন করার চেষ্টা করি, কারণ এটা এমন একটা সময় আমরা উপস্থিত হয়েছি যে সময়টা মানুষ টাকাকে বেশি গুরুত্ব দিবে, ক্ষমতাকে বেশি গুরুত্ব দিবে, ঈর্ষা, হিংসা, লোভ এগুলোকে বেশি গুরুত্ব দিবে, এগুলোকে ভালো মনে করবে। মানুষের মধ্যে পৈশাচিকতা বেশি থাকবে, ঠিক আছে? সাধারণভাবে চলাচল করবেন, আপনাকে অপমান অপদস্থ করবে। এটা এমন একটা সময়। তো আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক, এর থেকে বলার কিছু নাই। তবে ঘটনাটা যদি আমার সামনে ঘটতো কিছু একটা করতাম, কিছু একটা করতাম, কিছু একটা করার চেষ্টা করতাম। আল্লাহ হাফেজ।